প্রথমে তো আমাদের মেসের পক্ষ থেকে সুমনের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। একটা জেদ, একটা অদম্য ইচ্ছে শক্তি, হার না মানা মানসিকতার জন্য আজকে সুমন এটা পেয়েছে। সুমন তো আমাদের সঙ্গেই থাকতো। আমরা আশা ছেড়ে দিয়েছিলাম যে আমরা কলেজে পড়ছি, কলেজ থেকে বেরিয়ে আমরা কি পাবো, বাজারের যা অবস্থা। সুমন বলল, না, আমি পাবো। রাত 12টায় মদ নিয়ে এসছে, আমাদের সামনে একটা আশার আলো জাগিয়ে তুলেছে। জোরে হাততালি হয়ে যাক। এই কৃতিত্বের জন্য সুমনকে বরণ করে নিচ্ছে আমাদের মেসের আরেক মদুয়া সুরজিৎ। তাই সুমন বাবুকে আমরা কিছু বলার জন্য অনুরোধ করছি। আমার এই সাফল্যের পেছনে ভাটুদার ভাটিখানার অবদান সত্যিই অনস্বীকার্য। ভাটুদা অনেক হেল্প করেছে। যখন বাজারের সব মদ দোকান, লিগ্যাল মদ দোকান আইনের অজুহাত দেখিয়ে বন্ধ করে দেয়, তখন ভাটুদাই আমাদের হেল্প করে। ভাটুদাকে যখন নিজেদের চরম দুঃখের কথা শোনালাম যে ভাটুদা কালকে আমাদের পরীক্ষা, তাই আজ সারা রাত নেশা করব, ভাটুদা না বলতে পারেনি, আমাদের চোখের জল আটকে রাখতে পারেনি, নিজের কথা মনে পড়ে যায়। কেন ভাটুদা নিজেও বিটেক পাস, তাই জন্য শিক্ষা সব জায়গায় দরকার। আর আমি সবার জন্য যেভাবে রাত্রে মদ আনলাম, এটাই একটা ক্যাপ্টেনের গুণ। তাই আমি দু বোতল ক্যাপ্টেন এনেছি। চিয়ার্স।